কুলেখাড়া শাকের ভর্তা করব। তো কুলেখাড়া শাক নিয়ে নিয়েছি, এর মাথার থেকে কচি কচি অংশগুলো আমি কেটে নিয়েছি, সঙ্গে নিয়েছি একটা আলু। পরিষ্কার করে ধুয়ে প্রেশার কুকারে আমি শাকটা দিয়ে দিলাম, আলুটাও দিয়ে দেবো, অল্প একটু জল দেব, দিয়ে তিন চারটে সিটি দিয়ে দেবো। দেওয়ার পর প্রেশার কুকার খোলার পর যদি জল থাকে, হালকা আছে, সেই জলটাকে শুকনো করে নেব। নেওয়ার পর প্রেশার কুকার থেকে আমি কুলেখাড়া শাকটা বের করে নেব। তারপর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, সর্ষের তেল দিয়ে ভালো করে মাখবো। কুলেখাড়া শাকের তো অনেক উপকারিতা আমরা সবাই জানি। তো এভাবে রান্না করে না খেয়ে যদি ভর্তা করে খাওয়া যায়, এর উপকারিতা অনেক বেশি। তো এভাবে বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতেও খুব সুন্দর লাগে। তো জলদি জলদি দেখুন আমার ভর্তাও রেডি।